নির্জন সেগুন বাগানে উদ্ধার চুরি যাওয়া বাইক, তদন্তে ধর্মনগর থানার পুলিশ। অবিশ্বাস্য কিন্তু সত্য, চুরি যাওয়া একটি মোটর বাইক অবশেষে উদ্ধার হলো নির্জন এক সেগুন বাগান থেকে। ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। তদন্তে নেমেছে ধর্মনগর থানার পুলিশ। ঘটনা সোমবার সকালে ধর্মনগর থানাধীন পশ্চিম দেওয়ানপাশা গ্রাম পঞ্চায়েতের 6 নম্বর ওয়ার্ড এলাকার। স্থানীয় বাসিন্দারা একটি নম্বরহীন বাইক পড়ে থাকতে দেখেন একটি সুনসান সেগুন বাগানে। সন্দেহ দানা বাঁধতেই তারা বিষয়টি গ্রামের প্রধান শ্রী কিরণ শঙ্কর দেবনাথকে জানান। প্রধানও দেরি না করে বিষয়টি ধর্মনগর থানায় অবগত করান। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান থানার assistant sub inspector Shri Nikunja Debnath এবং পুলিশ ও টিএসআর বাহিনী। শুরু হয় তদন্ত। এর মধ্যেই ঘটনাস্থলে উপস্থিত হন বাইকের প্রকৃত মালিক শ্রী অমিত দেবনাথ। তিনি জানান, ধর্মনগর পদ্মপুকুর এলাকায় BJP party office সংলগ্ন একটি প্রাইভেট কোম্পানিতে উনি কর্মরত। সেখান থেকেই অফিসের নিচে রাখা পার্কিং করা অবস্থায় ছিল তার এই টিভিএস কোম্পানির মোটর বাইকটি, যার নম্বর TR 05 C 9132। শুক্রবার সন্ধ্যা 8:30 নাগাদ হঠাৎ উধাও হয়ে যায় বাইকটি। খোঁজ না পেয়ে তিনি থানায় জিডি এন্ট্রি করেন এবং সোশ্যাল মিডিয়ায় বাইকের সন্ধান চেয়ে পোস্ট দেন। অবশেষে সোমবার সকালে বাইকের খোঁজ পেয়ে তিনি ঘটনাস্থলে আসেন এবং দাবি করেন সেই বাইকটি উনারই। পুলিশ বাইকটি থানায় নিয়ে গিয়ে যথাযথ তদন্ত প্রক্রিয়া শুরু করেছেন। জানা যায়, অমিত দেবনাথের বাড়ি ধর্মনগর থানাধীন দেওয়ানপাশা গ্রাম পঞ্চায়েতের 6 নম্বর ওয়ার্ড এলাকায়। তবে প্রশ্ন থেকেই যায়, চোর বাইকটি চুরি করে নির্জন সেগুন বাগানে ফেলে গেল কেন? তবে তার কি অন্য কোনো উদ্দেশ্য ছিল? এই রহস্যই এখন ঘনীভূত হচ্ছে জনমনে। Bureau report, The Social Bangla.
আজকে দেখতে পাইলাম।
ঘটনা হয়েছে, সকালের দিকে বোধহয় ওয়েস্ট দেওয়ানপাশার প্রধান সাহেব টেলিফোন করে থানাতে, একটা নাম্বারবিহীন একটা বাইক জঙ্গলের মধ্যে পাওয়া গেছে। হ্যাঁ, এই সূত্রে আমরা আইছি, আইয়ে দেখছি ঠিকই নাম্বারবিহীন সাইকেলটা, সাইকেল টিভিএসের সাইকেল, নাম্বার নাই। এই সাইকেলটা পাইতেছি, তাই এখন আমরা থানায় নিয়ে যেতেছি। এবং এই সূত্রে একজন আমরা ইয়েও পাইছি, এক ভদ্রলোক কইছে তা অমিত দেবনাথ কইয়াতে যে তার বাইকটা হইব এই ব্যাপার। আমি ঠিক আছে, প্রুভ করিয়ে থানা থেকে নিয়ে যাইব।
অমিত দেবনাথ?
অমিত দেবনাথ।
মানে তাইনে দাবি করছে, তাইনের বাইক?
দাবি করছে, তাইনের।
তাইনের বাইক।
হ্যাঁ, হ্যাঁ, কারণ কিছুদিন আগে তখন বাইকটা মিসিং হয়েছে।
বাইক মিসিং আছিল। তখন আপনারা লইয়া যাইতেছেন এটা কোন জায়গাতে স্যার পাইছে?
আমরা নিয়ে যাইতেছি। এটা ওয়েস্ট দেওয়ানপাশা, 6 নম্বর ওয়ার্ড।
সেগুন বাগানের ভিতরে।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।